আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাকে আরেকটা সুন্দর ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোয়া মাছ ভুনা রেসিপি। পোয়া মাছ খুবই স্বাদের একটি মাছ। পোয়া মাছ মূলত সাগরের মাছ। পোয়া মাছ আমরা অনেকভাবেই ভুনা করে থাকি, তবে একটু ভিন্ন স্বাদে ভিন্ন মাত্রায় কীভাবে আমরা পোয়া মাছ ভুনা করব সেই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে চারটা বড় সাইজের পোয়া মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি এবং এতে মেখে নিচ্ছি হালকা লবণ এবং হলুদ। হলুদ আর লবণ মেখে আমি পাঁচ থেকে দশ মিনিট একটু মাছটা রেখে দেব যাতে লবণটা মাছের ভিতরে ভালোভাবে প্রবেশ করে। এরপর আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একে একে মাছগুলো। আমি এখানে একটা একটা করে চারটা মাছই দিয়ে দেব। এখন আমি অপেক্ষা করব একটা পাশ ভালো করে ভাজি হয়ে যাওয়ার জন্য। পরবর্তীতে আমি আরেকটা পাশ ভালো করে ভেজে নিয়েছি, কিন্তু স্ক্রিপ্টটা নিতে ভুলে গিয়েছিলাম। একই প্যানে আমি যেই প্যানে মাছটা ভাজি করেছি সেই প্যানে আরেকটু তেল অ্যাড করে আমি এর মধ্যেই রান্নাটা করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ। লবণটা পেঁয়াজের সাথে আগে দিয়েছি, কারণ লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব একটু পানি, যাতে পেঁয়াজটা আমার পুড়ে না যায়। এরপরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম এক চামচ, দেড় চামচের মতো জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এরপরে দিয়ে দেব মরিচ গুঁড়া দুই চামচ। আমি একটু ঝাল ঝাল করে পোয়া মাছটা ভুনা করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া এক চামচ। পোয়া মাছটা যেহেতু একটু নরম মাছ এবং একটু পানসে টাইপের মাছ, একটু ঝাল বেশি করে দিলে আমার কাছে মনে হয় যে খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। অ্যাড করব পানি। পানি অ্যাড করে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তেলটা উপরে আসা পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকব। দেখুন, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো। পোয়া মাছ ভুনায় টমেটো না দিলে আমার মনে হয় যে কোনো কিছু একটা অভাব থেকে যায়। যে কোনো মাছ ভুনায় টমেটোটা দিলে অনেক বেশি মজা হয় খেতে। আমি কিছুক্ষণ অপেক্ষা করব ঢেকে দিয়ে টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাক। এরপর ঢাকনাটা উঠিয়ে আমি দিয়ে দেব পোয়া মাছ। টমেটোটা অলরেডি সিদ্ধ হয়ে এসেছে। ভাজি করে রাখা পোয়া মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও বলছি, পোয়া মাছ খুবই নরম মাছ, সেজন্য খুবই সাবধানতার সাথে এপাশ ওপাশ উল্টাতে হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এ পর্যায়ে আমি আবারও ডেকে দিলাম। দেখুন, পোয়া মাছ একদম মাখা মাখা হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কুচি করে রাখা ধনিয়া পাতা। আমার মাছ ভুনার রেসিপি কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন আপনারা। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে ভাইয়া এবং আপুরা সবসময় আমার ভিডিওটি দেখেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান।
আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি Sultana আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ এবং নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।